হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটি আসলে শূকর দেখতে পাচ্ছি। দেখুন, আমাদের বাড়ির পুকুরের পাশে একটি শূকর এসেছে। আমি আপনাদেরকে এই শূকরটি দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, শূকরটি কি সুন্দর করে আসলে তার নিত্য প্রয়োজনীয় যে খাদ্য সেটি সে গ্রহণ করছে। শূকরটি পালিয়ে গেল বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই শূকরটা হেঁটে হেঁটে যাচ্ছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। দেখুন বন্ধুরা, কিভাবে আসলে দৌড় দিয়ে পালালো। দেখুন, অনেক সুন্দর লাগলো বন্ধুরা। হ্যালো গাইস, নমস্কার। আমি Deviprashad Bhattacharjee. আমাদের বাড়ির চারপাশের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কতই সুন্দর। দেখুন, এখানে আনারস গাছে আনারস ধরেছে একদম। এগুলো হচ্ছে গাছেরই আনারস। এগুলো সব হচ্ছে ইলেকট্রিক গাছ। আমি এসেছি আমাদের বাড়ির পিছনে, রামেশ্বরজার বাড়ি বলে পিছনে, আমাদের বাড়ির ঠিক পিছনে আমাদের জায়গা রয়েছে। সেই জায়গাতেই আমি বর্তমানে অবস্থান করছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে প্রকৃতি কতই না সুন্দর। বাতাস হচ্ছে এবং আমিও হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে বন্ধুরা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, আমাদের নিজস্ব পুকুর। দেখুন আমাদের পুকুরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এদিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, দেখুন এটা হচ্ছে আমাদের বাড়ির নিজস্ব পুকুর। এগুলো হচ্ছে আমাদের পালিত হাঁস। আমাদের বাড়িতে আগে পালতো হাঁস, এখন হাঁস পালন করা হয় না, যেহেতু আমরা কেউ এখানে থাকি না, আমরা সবাই থাকি হচ্ছে টাউনে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুকুরের ঠিক অপর পাশেই যে সোজা বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের, এই বাড়িটা হচ্ছে আমাদের। এই দেখুন আমার আমার রুমের ব্যালকনি দেখা যাচ্ছে এই। আর পাশে যে ঘরটা দেখছেন ওইটা হচ্ছে আমাদের রান্নাঘর। এখানে কলঘর আছে, যেখান থেকে আমরা পানি সরবরাহ করি, পানি উত্তোলন করি। আর আমাদের বাড়িতে আসলে মোটর রয়েছে, ডিপের মোটর। তো সো আমরা কল থেকে আসলে এটা কানেক্টেড, ওইখান থেকে আমরা মানে ইলেকট্রিকের সাহায্যে, মোটরের সাহায্যে আমরা সেই পানিগুলো উত্তোলন করে থাকি ঘরের ঘরের জন্য। উপরে আমাদের গাজী ট্যাঙ্কের ট্যাঙ্কি রয়েছে, সেইখানেই আমরা পানিগুলো সরবরাহ সরবরাহ করি এবং সেখান থেকে আমরা ব্যবহার করি পানিগুলো। দেখুন আমাদের পুকুরের চারপাশ। পুকুরের মধ্যে আগে অনেক মাছ ছিল, এখন আসলে নেই বললেই চলে। আসলে এটা পরিচর্যা সঠিকভাবে হচ্ছে না, সেই কারণে এখানে আগে আমরা অনেক মাছ আমরা এখান থেকে তুলে তুলে খেতাম, এখন হচ্ছে সেটা পুকুরের পানি নেই বললেই চলে একদিকে। এটা আসলে পরিচর্যা করলে আমরা এখান থেকে মাছ চাষ করে অনেক মাছ পাই। আসলে বর্ষাকালে এই পুকুরের পানি পরিপূর্ণ হবে, এই সেজন্যই আমরা অপেক্ষা করছি। সো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের বাড়ির চারপাশের যেই দৃশ্য। সো আপনারা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক ফলো দিয়ে শেয়ার করবেন। সো বন্ধুরা দেখতে থাকুন।
আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সামনেই, ঠিক সামনে বাড়ির রাস্তা ধরেই আমরা সামনের দিকে যাব। আমাদের বাড়ি হচ্ছে সামনে, পুকুরের একদম প্রথম ভাগেই আমাদের বাড়িটি। আমি আপনাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এগুলো হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ার থালি, এগুলো নিজস্ব, এগুলো আমার বড় ভাই লাগিয়েছেন। এটা হচ্ছে আমাদের আমার নিজের হাতে রোপণ করা আম গাছ। দেখুন, এটাকে আমি লাগিয়েছি, অনেক কষ্ট করে এটা বড় করার চেষ্টা করছি। আরও একটি রয়েছে এদিকে। এই তো আমি সেই ভিডিওটি করেছিলাম ঠিক অপর পাশ থেকেই। দেখুন, আপনাদেরকে এটাই দেখিয়েছিলাম আমি। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমার উপরের রুম। দেখুন, এটা হচ্ছে আমার রুম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার রুম। আমার রুমের জানলা বন্ধ করা আছে, কালকে বৃষ্টি হয়েছিল তাই। দেখুন, আমি আমার ঘরের মধ্যে যাচ্ছি। দেখুন, আমি চলে এসেছি আমার ঘরের মধ্যে। আমার বাবা চিৎকার করছে বের হওয়ার জন্য।
এটি হচ্ছে আমার বাবা। এখন আমার বাবাকে নিয়ে বাইরে বের করে দিব, যেহেতু কান্নাকাটি করতেছে। আমার বাবা এই টাইমে প্রতিদিনই বের হয়। একটা টাটা দাও। এটা হচ্ছে আমাদের ঘর। এটা আমার বাবা দুলাল কিশোর ভট্টাচার্য। তিনি অনেক অসুস্থ, ব্রেন স্ট্রোক রোগী। তিনি আসলে সাবেক প্রধান শিক্ষক ছিল সরাইপাড়া সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের। দীর্ঘ পথ চলা আমার বাবার। আজকে ঈশ্বরের কঠিন পরিস্থিতির শিকার হয়েছেন তিনি ব্রেন স্ট্রোকের কারণে। তিনি এখন বের হবেন, সময় আসলে হয়ে গিয়েছে। এখন বাবাকে আমরা বের করব। আমরা অবশেষে আমার বাবাকে বের করেছি। দেখুন, এগুলো হচ্ছে আমাদের সবগুলোই ঘর। আমার বাবারা হচ্ছে ছয় ভাই। এটা হচ্ছে আমার বড় জেঠাদের ঘর, আর এটা হচ্ছে আমাদের আমার মেজো জেঠার ঘর। কিন্তু আমার মেজো জেঠা আমাদের মাঝে নেই এখন, তিনি গোলকধামে প্রবেশ করেছেন, গমন করেছেন। আমার জেঠা দুর্গ দুর্ভাগ্যবশত কিডনিজনিত কারণে এবং ডেঙ্গু হওয়ার কারণে আমার জেঠা দুর্গাপূজার নবমীর সময় তিনি মারা গিয়েছিলেন, আজ হতে দুই বছর আগে।
আমি বন্ধুরা আমার আমাদের ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের সুজিত যাদবের ঘর, আমাদের পুরোহিত, আমাদের নিজস্ব বিষ্ণু মন্দির রয়েছে। এই বিষ্ণু মন্দিরের পুরোহিত বাবু সুজিত চক্রবর্তী, তিনি এই বিষ্ণু পূজা করেন। আর আমাদের দুর্গা মন্দিরের, এটা হচ্ছে দুর্গা মন্দির, এই দুর্গার ঘাট দেখুন, হেমবাবুর দুর্গা পূজা। এখানে প্রতি বছরই আসলে প্রতিমা পূজা হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান। দেখুন ওই যে আমার বাবা বসে আছে, তিনি প্রতিদিনই বিকাল হলে এখানে বের হয়, আর ওদিকে সকালে বের হয়, আর সন্ধ্যা করে তিনি ঘরের মধ্যে চলে আসেন। দেখুন এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, হেমবাবুর দুর্গা পূজা। আপনারা হয়তো অনেকেই দেখেছেন হেমবাবুর দুর্গা পূজা। এখানে আসলে প্রতি বছরই প্রতিমা পূজা হয়ে থাকে। এটা আমাদের বেদি, এখানে দোল পূজা হয়। এটা হচ্ছে আমাদের নতুন ঘর, আর এটা হচ্ছে আমার বাবাদের জ্যাঠাতো ভাইদের ছেলেদের জায়গা। দেখুন এটা আমাদের পুরানো মাটির ঘর, আমাদের বাড়ির উঠানের সামনে। এটা হচ্ছে আমার বাবাদের জ্যাঠাতো ভাই ভাইদের যে জায়গা, আমরা এখানে আছি হচ্ছে তিন পরিবার। এটা হচ্ছে আমার জ্যাঠাদের ঘর, এটা হচ্ছে আমার বড় জ্যাঠাদের ঘর, এটা হচ্ছে আমার খোকন জ্যাঠাদের ঘর। আমার আসলে জ্যাঠাও মারা গিয়েছেন, আমার বাবার জ্যাঠাতো ভাই, তিনিও আসলে Banigram সাদমপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিল, রঞ্জিত ভট্টাচার্য আমার জ্যাঠা। এটা হচ্ছে আমার প্রফেসর জ্যাঠাদের বাড়ি। এটা আসলে আমাদের বাড়িটা বিখ্যাত প্রফেসর বাড়ি নামে। আমার জ্যাঠা ছিলেন হচ্ছে Banskhali ডিগ্রি কলেজের প্রফেসর হিমাংশু বিমল ভট্টাচার্য। এটা ওনাদের বাড়ি।
দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। এটাও একটা মন্দির। ওই দেখুন দূরে একটা গম্বুজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার সেজো জ্যাঠাদের বাড়ি। আমার সেজো জ্যাঠারা ওইখানে থাকেন। এটা হচ্ছে মনসা মন্দির। একদম গম্বুজটা পুরাই দেখা যাচ্ছে, কতই সুন্দর লাগছে এখানে। আর এগুলো হচ্ছে ধান, জমি চাষের আমাদের যে ধানগুলো। দেখুন একদম আমাদের বাড়িটা হচ্ছে Chittagong Banskhali Banigram, Banigram এর মেন রোডের পাশেই আমাদের বাড়ি। দেখুন গাড়ি চলছে, এটা একদম মেন রোড, মেন রোড দিয়েই গাড়ি চলে। আমরা যাতায়াতের জন্য কোনো অসুবিধায় পড়তে হয় না, মেন রোডে বের হলেই আসলে আমরা গাড়ি পেয়ে যাই। দেখুন এখানে আসলে আপনার এগুলো বিভিন্ন ফলের গাছ। এটা হচ্ছে জাম্বুরা গাছ। এই দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাছের জাম্বুরা। এগুলো এখনও পাকে নাই, পাকলে আসলে খাওয়া যাবে। একদম ঘরের ফরমালিন মুক্ত যেই ফলগুলো সবগুলো এখানে রয়েছে আমাদের গ্রামে। শুধু এখানে না, আমাদের আরও পাহাড়ের বিভিন্ন জায়গা আছে, আমরা এখানে চাষবাসও করি। চাষের জিনিসই আসলে সবচেয়ে আমার প্রিয় লাগে, কারণ হচ্ছে এগুলো ফরমালিন মুক্ত খাবার। দেখুন বাড়ির পাশে একটা কল রয়েছে। এটা আমাদের একদম বাড়ির ঘাটা, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের মেইন রোড, ঘাটা, ঘাটার পাশ দিয়ে। কাঁঠাল ফল। এখন আমি চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, দেখি আমার বাবা কিছু বলে কিনা। আপনার চশমা লাগবে? চশমা দিতে হবে? আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
পোকা দিতে
পোকায় ডিস্টার্ব করতেছে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন কিছু।
কিছু কিছু
আপনি কে? কিছু বলেন।
আমি এক
আপনার নাম কি?
সিটি কর্পোরেশন স্কুল অ্যান্ড কলেজের হেডমাস্টার ছিলাম।
আপনি কি সিটি কর্পোরেশন স্কুলের টিচার ছিলেন? হ্যাঁ, টিচার ছিলেন সরাইপাড়া সিটি কর্পোরেশন স্কুলের।
কলেজ স্কুল হেডমাস্টার ছিলাম।
আচ্ছা আচ্ছা। আপনার এই অবস্থা কেমনে হলো?
আমি আসলে irregular eating of medicine for this reason I have
আচ্ছা, ওষুধ না খাওয়ার ফলে এই মানে ব্রেন স্ট্রোকের শিকার হয়েছেন।
yes, yes, yes.
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো ভালো আছেন না?
এমনি ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে আসলে আমাদের মাটির ঘরটি দেখানোর চেষ্টা করব। সেখানে আসলে দুর্গার ঘরটা থাকে, হেমবাবু দুর্গাপূজার যে ঘট, সেই ঘটগুলোই মাটির ঘরের মধ্যে থাকে। এটা হচ্ছে মাটির ঘর আমাদের পুরানো, একটু দেখানোর চেষ্টা করবো, দেখুন। হ্যালো বন্ধুরা, আমি এখানে চুপিসারে ভিডিও করেছি। আমার খাটের মধ্যে আমার ঠাকুমা আর আমার বৌদি ঘুমাচ্ছিল। এটা হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে আমার মা কুমকুম ভট্টাচার্য।
কে?
কেমন আছেন?
আমার কেমন আছে?
কেমন আছেন? আপনাকে জিজ্ঞেস করতেছি কেমন আছেন। এটা কাদের ঘর?
আমাদের ঘর।
আমাদের ঘর। আপনার নাম কি?
ভট্টাচার্য।
আপনি আমার কে হন?
আমি বোধনের মা।
বোধনের মা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ঘর। আসলে এখানে খুবই অন্ধকার। এই রুমে আমার বাবা থাকেন। আমার বাবা অসুস্থ অনেক, এই রুমেই বাবাকে রাখা হয়েছে। দেখুন, আসলে খুবই অন্ধকার। এটা হচ্ছে আমার আমার ঠাকুমার রুম। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এটা আমার ছোটো মাদের রুম। আর এটা হচ্ছে আমার কাকার রুম, মৃদুল কাকাদের রুম। আমি আইসা কাকা বলি মৃদুল কাকাকে। আপনাদেরকে উপরে উঠে দেখানোর চেষ্টা করব। আসলে আমার রুম হচ্ছে উপরে। এগুলো হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুম আমি এখন উঠছি আমাদের ছাদের উপরে। এখনও বাড়ি করেছে, ঠিক ঠিকভাবে রং করা হয়নি। এটা এগুলো হচ্ছে আমার কাকাদের রুম। আমার কাকাতো ভাইরা এখানে থাকেন। এটা হচ্ছে সৌরভ দাদার রুম। এটা মৃদুল কাকার ছেলে, বড় ছেলে। আর এটা এই পাশের লাইনগুলো হচ্ছে ওদের রুম। এখানে আমার ছোট ভাই থাকে, শ্রমিক ভট্টাচার্য। এটা আমার ছোটো মাদের রুম। আর এটা হচ্ছে আমাদের ছোটোখাটো একটা ব্যালকনি ধরা যায়। আর এটা হচ্ছে বন্ধু, এটা আমার রুম, অগোছালো অবস্থায় রয়েছে। দেখুন, এটা হচ্ছে পুরোটাই আমার রুম। তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে আমার রুমে, Chittagong Banskhali Banigram. বাণীগ্রামের একদম মেন রোডের পাশে আমাদের ঘর। আমাদের ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে গ্রামীণ পরিবেশের ঘর, এখানে অনেক আনন্দ লাগে। আপনাদেরকে বোঝানো বলে বোঝানো আসলে সেটা শেষ করা যাবে না। আমি আমার রুমের চারিদিকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি বর্তমানে রয়েছে আমার রুমে। দেখুন আমার রুমটি। সো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি একটু আমার আমাদের বাড়ির ছাদের উপর গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সাথেই থাকুন। এটা হচ্ছে আমার দাদার রুম, এটা ব্যালকনি। আসলে আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখিয়েছিলাম আমাদের পুকুরের দৃশ্যগুলো, এই পাশ থেকেই। এই দেখুন, আমি এখন ব্যালকনিতে রয়েছি। এই পাশ থেকেই আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই পাশ থেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। দেখুন কতই না সুন্দর বাইরের প্রকৃতি ও পরিবেশ। এটি হচ্ছে আমার কাকাদের আরেকটা রুম। এটা আমাদের ওয়াশরুম।
দেখুন পুকুরের পাশ দিয়ে একদম কি সবুজে ঘেরা সব কিছু, কতই না সুন্দর লাগছে। পুকুরের পাশ দিয়ে একদম সব কিছুই সবুজে ঘেরা গাছপালা, কতই না সুন্দর লাগছে। চারপাশে পুকুর। দেখুন বন্ধুরা, আমি একটু আমাদের বাড়ির ছাদের উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের গাজী ট্যাঙ্কের যে টাঙ্কিটা, পানির ট্যাঙ্কি। এগুলো ফুল গাছ, দেখুন ফুলগুলো কতই না সুন্দর। এটা একটা ছোটোখাটো একটা ছাদ বাগান বলা চলে। এখানে হচ্ছে আমাদের সবগুলোই ছাদে লাগানো গাছপালা। এটা আখের গাছ, দেখুন এটা হচ্ছে জাম গাছ। এখানে অনেক জাম ধরে, এখনও জাম আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে বাহির থেকে কোনো কিছু ফল কিনে খেতে হয় না, এখানে সব কিছু রয়েছে। দেখুন জামগুলো। এটা হচ্ছে আমাদের ছোটোখাটো একটা ফার্ম ছিল কোয়েল পাখির আর কবুতরের। এখানে এটা এখন আমরা ছাগল পালনের জন্য এটা ব্যবহার করি। এগুলো আমার ছোটো কাকার ছিল সব। দেখুন ফুল গাছটা, এটা হচ্ছে মরিচ গাছ, দেশি মরিচ। দেখুন বাইরে থেকে কতই না সুন্দর লাগছে ছাদের উপরে যে দৃশ্যগুলো। এখানে হচ্ছে আমাদের উঠান, এটা আমার জ্যাঠাদের ঘর, মেজে জ্যাঠাদের। এটা হচ্ছে ছাদ। এখানে আমরা আসলে পিকনিক করে থাকি ছাদের উপরেই। আমার দাদাবাবুরা আসলে, সকলেই আসলে অনেক মজা করি আমরা এই ছাদের উপরে। দেখুন এখানে রান্না হয়, সকলেই অনেক আসলে আনন্দ উপভোগ করি আমরা। তো বন্ধুরা, আমি এখন রয়েছি আমাদের ছাদের উপরে। আপনাদেরকে আসলে আমাদের বাড়ির সকল কিছু আসলে দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। দেখুন আমি এখন ছাদের উপরে রয়েছি আমাদের বাড়ির।
রোডের চারপাশেই কতই না সুন্দর পরিবেশ। সো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।